নবদ্বীপের রাসযাত্রার জাগ্রত শবশিবা কালীমাতার অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। শবশিবা মাতা হলেন দেবী কালিকার পদতলে শবরূপে বিরাজমান করেন দেবাদিদেব মহাদেব। দেবীর সঙ্গে থাকেন আরও এক শিব, তিনি সপ্রাণ। রক্তবীজের সংহার করতে এসেছিলেন দেবী দুর্গা। রক্ত মাটিতে পড়া মাত্রই কাতারে কাতারে রক্তবীজের জন্ম হচ্ছিল। মা দুর্গা তখন ভয়ঙ্কর মা কালীর রূপ ধারণ করে রক্তবীজের মাথা কেটে মাটিতে পড়ার আগেই অসুরের রক্ত পান করতে থাকেন। শুরু হয় প্রলয়। শিব হাজির হন এবং দেবীকে থামাতে শুয়ে পড়েন তার পদতলে। মা কালী দেখেন তার পায়ের নিচে স্বয়ং তার স্বামী মহাদেব। এরপর মা কালী মারণযজ্ঞ বন্ধ হয় এবং স্বামীর বুকে পা, তাই জিভ কাটেন দেবী। এই মূর্তি চিরাচরিত কালী মূর্তি, কিন্তু শবশিবা মাতা ব্যতিক্রমী। নবদ্বীপে শবশিবা মূর্তি বা রূপটি প্রায় 600 বছরেরও বেশি সময় ধরে পূজিত হচ্ছেন। কৃষ্ণানন্দর আগমবাগীশের বৃহৎ তন্ত্রসার গ্রন্থ রচনা ও দক্ষিণাকালিকার মূর্তি প্রচলনের অনেক আগে থেকে শবশিবার পুজো হচ্ছে। প্রথমে বিশেষ যন্ত্রে পুজো করা হতো। 1490 সাল নাগাদ তান্ত্রিক পণ্ডিত নবদ্বীপ বেদরাপাড়ায় শবের ওপর মহাকাল শিবমূর্তি ফুটিয়ে তুলে শবশিবা মায়ের পুজো শুরু করেন। মা কালীর এই বিশেষ রূপ পরপর দুটি শিব বিরাজমান করে। একেবারে নিচে শবরূপী শিব আর তার ওপরে সপ্রাণ শিব অবস্থান করেন। শবশিবা মাতা নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের গুরুদেব চন্দ্রশেখর ভট্টাচার্যের ইষ্টদেবী। এই পুজো দীর্ঘ বছর বন্ধ ছিল। পণ্ডিত বংশের আদিপুরুষ রাজারাম পূর্ববঙ্গ থেকে নদিয়া রাজের আহ্বানে নবদ্বীপে আসেন। পণ্ডিত বাড়ির উৎসবকে নদিয়ারাজ সর্বসাধারণের উৎসব করে তোলেন। নবদ্বীপের রাসে বেদরাপাড়ার শবশিবা মায়ের পুজোর সূচনা হয়। নবদ্বীপের দ্বিতীয় শবশিবা কালী পুজো অর্থাৎ আমপুলিয়ার প্রতিমাটি হল মহামহোপাধ্যায় স্মৃতিকণ্ঠ বাসপতির ইষ্টদেবী। তান্ত্রিক দেবী প্রতিমার নিচে শব বা মৃত শিব থাকেন, তার ওপরে জীবিত মহাকাল শিবের সঙ্গে রতিক্রিয়ায় মগ্ন থাকেন দেবী কালী। শবশিবা শ্যামবর্ণা নন, বরং নীলাভ। নবদ্বীপে বিদ্যাসাগর কলেজের কাছে ভূতেশ্বরীর পুজো হয়। এই দেবীও শবশিবা। মহারাজা কৃষ্ণচন্দ্রের অর্থানুকূল্যে 1752 থেকে 56 সালের মধ্যবর্তী কোনো এক সময় মহাসাধক শঙ্করনাথ তর্কবাগীশ শক্তিমূর্তি গড়ে রাস পূর্ণিমায় পুজো শুরু করেন। শঙ্করনাথ এলানিয়া কালীর পুজোর পরের বছরই বেদরাপাড়ার ব্রাহ্মণরা নিজেদের পল্লীতে শবশিবার পুজো শুরু করেন।
একই মূর্তির পুজো হয় আমপুলিয়া পাড়ায়ও। সেই হিসাবে নবদ্বীপের রাসের দ্বিতীয় প্রাচীন মূর্তিটি হল শবশিবা মাতা। শবশিবা মাতা আদপে কৃষ্ণচন্দ্রের গুরুদেব চন্দ্রশেখর ভট্টাচার্যের ইষ্টদেবী। এখন যেখানে পুজো হয় সেটি ছিল তার ভিটে। আজ থেকে কম বেশি 150 বছর আগে তারা এখান থেকে চলে যান। 1870 সাল নাগাদ পুজোর ভার তুলে নেন অঞ্চলের বর্ধিষ্ণু ব্রাহ্মণরা, যাদের অন্যতম পূর্ণচন্দ্র ভট্টাচার্য, তার কন্যা ভগবতী দেবী, নসুজীবন ভট্টাচার্য প্রমুখরা পুজো হয়ে ওঠে সার্বজনীন। দাইহাটের রাশিও শবশিবার পুজো করা হয়। কালিকা পুরাণ মতে প্রেতবধ শিবের সাথে মা কালীর রমণ শবশিবার বৈশিষ্ট্য। কোচবিহার থেকে আসা রাজবংশী ক্ষত্রিয় তন্ত্রসাধক ভগীরথ সিংহ দাইহাটে শবশিবার পুজো শুরু করেন। নবদ্বীপের শবশিবা পুজোর সমসাময়িক এখানকার শবশিবা পুজো। এখানে মাতৃপ্রতিমা নীলাভ আসমানি রঙের। ভাইফোঁটার দিন দাইহাটের শবশিবার কাঠামো পুজো হয়। পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার খান্দারা গ্রামে 300 বছর ধরে পূজিতা হচ্ছেন শবশিবা মাতা। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় মঙ্গলবার থেকে 4 দিন যাবৎ শবশিবা মায়ের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। কয়েকদিন ধরে মেলাও বসে। এখানে দেবীর পাশে থাকেন তার সখী জয়া ও বিজয়া। জনশ্রুতি রয়েছে, ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করতে গিয়ে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব পাহাড়ের চূড়ায় শবশিবা দেবী মূর্তি দেখে মুগ্ধ হয়ে পড়েন। তারপর নবদ্বীপের ব্রাহ্মণরা শবশিবা মায়ের পুজো শুরু করেন। নদিয়া রাজা ছিলেন শাক্ত মতের পৃষ্ঠপোষক। রাজা কৃষ্ণচন্দ্র ও তার উত্তরসূরি গিরিশচন্দ্র বৈষ্ণব বা শৈব মতে বিরোধী ছিলেন না, বরং শাক্ত শৈব বৈষ্ণবের মহামিলন ঘটেছিল সেখানে। লখনৌয়ের ঘাসিয়ারি মন্ডিতে মা শবশিবা কালীর মন্দির রয়েছে। লখনৌ কালীবাড়ির সেবায়িত পরিবারের এক সদস্য এই কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সেবায়িতরা মুখোপাধ্যায়, বাঙালি ব্রাহ্মণ। বাঙালি রীতিনীতি অনুসারে এখানে কালী পুজো হয়। আদি কালীবাড়ির অনুকরণে পাথরের তৈরি মা শবশিবা কালী মূর্তিটি বানিয়ে স্থাপন করা হয়েছিল। স্থানীয়রা একে গুরুপদ কালীবাড়ি বলে। সম্ভবত প্রতিষ্ঠাতার নাম অনুসারে এই নামের সৃষ্টি। বারাণসীর বাঙালিটোলা দেবপুরা অঞ্চলে রয়েছে শবশিবা মন্দির। নদিয়ারাজ মহারাজা কৃষ্ণচন্দ্রের ধর্মগুরু শ্রী চন্দ্রশেখর শর্মা ছিলেন তন্ত্রসাধক। আনুমানিক 235 বছর আগে 1789 সালে এই মন্দির স্থাপন করেন তিনি। কৃষ্ণনগর রাজপুরোহিত তন্ত্রগুরু চন্দ্রশেখর শর্মা কালী মন্দির ও কালী মূর্তি দুটোরই প্রতিষ্ঠা করেন। মূর্তিটি দক্ষিণ দিকে স্থাপন করা হয়। দেবী পঞ্চমুণ্ডির আসনে উপবিষ্ট হন। গৌরী শিবলিঙ্গ মূর্তির উত্তরে অবস্থিত এবং মহাকাল ভৈরব অবস্থান করেন দেবীর সঙ্গে।
পঞ্চমুণ্ডির আসনে স্থাপিত এখানকার বিগ্রহটি অভিনব ও অনন্য। উত্তর অভিমুখে শিবলিঙ্গ এবং দক্ষিণ অভিমুখে অর্থাৎ সামনের দিকে দেবী মূর্তিটি খোদাই রয়েছে। বিগ্রহটি গৌরীপট্টের ওপর বিদ্যমান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।